বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ 3 ম্যাচ টি-20 সিরিজ ২০২৪। টাইগারদের উইন্ডিজ সফর ২০২৪। ওয়ানডেতে ৩-০-তে হোয়াইট ওয়াশের পর এবার টি-20-তে মুখোমুখি হচ্ছে দুদল। দুদলের মুখোমুখি ১৬ বারের দেখায় ওয়েস্ট ইন্ডিজ ৯ বার ও বাংলাদেশ ৫ বার জয়লাভ করেছে। দুটি ম্যাচ পরিত্যক্ত হয়েছে। সেই ২০০৭ সালে আইসিসি টি-20 বিশ্বকাপে দুদলের প্রথম মুখোমুখি লড়াই। প্রথম দেখায় টাইগারদের সুখস্মৃতি ৬ উইকেটের বিশাল জয় ছিল উইন্ডিজদের বিপক্ষে। এবার উইন্ডিজদের ঘরের মাঠে খেলা। উইন্ডিজরা টি-20 ফরম্যাটে কতটা শক্তিশালী দল তা ক্রিকেট বিশ্ব জানে। দিকহারা টাইগার দলটি কি পারবে ঘুরে দাঁড়াতে? সর্বশেষ টানা ৫ ম্যাচে টি-20-তে হারের পর টাইগাররা কি জয়ের ধারায় ফিরতে পারবে? Mohammad Samirul Islam, Star Cricket Bangladesh.